না না, হ্যাঁ
আপনি এমন কিছু না, এমন কিছু না। আপনার ভিডিও বাইর করছেন, আপনি ভিডিও না, আপনি আপনি এটা বন্ধ করেন।
না, আমি তো বললাম সাধারণ।
হ্যাঁ, সাধারণভাবে কইলে কাটবেন না।
না না, তোমার
না, ওই ওই ভিডিও করেন না।
অভিযোগ তোমার ভিডিও দিতে হইব।
না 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 না, আপনি এটা এমনি কাটেন।
না না, অভিযোগ তোমার ভিডিও দাও। এখন তুমি বলতেছো যে তোমার মার ভিডিও কাটতে হবে, মানে কি, মানে ভিডিও এখন তোমার অভিযোগ ভিডিও দিতে, বুঝছো? কারণ কি, নাহলে তো এটা তো হয় না, বুঝছো?
কে আপনি?
বলো তোমার মার মানে কি সমস্যা হয়েছে, তোমার আম্মার ভিডিও গেছে।
আপনি কি? না না, আপনি কি কন?
আমি একজন সমাজে সাধারণ মানুষ।
হ্যাঁ, সাধারণ মানুষ আপনি এই কাজ করতে পারেন না।
হুম,
সাধারণ মানুষ হলে এই কাজ করতে পারেন না। আপনি একটা ইউটিউবার হলে কথা ছিল সরকারি একটা, তাহলে আপনি ভিডিও করবেন না।
হ্যাঁ, না আমি সাধারণ মানুষ, ইউটিউবার যাই হোক সাধারণ মানুষ। তাহলে ওই তোমার আমার অভিযোগটা কি তুমি বলো।
আপনি আগে এটা বন্ধ করেন। আপনি কইতেছি আপনি এমন কিছু না, এমন কিছু না।
না না, হ্যাঁ
আপনি আপনি এটা বন্ধ করেন।
না, আমি তো বললাম সাধারণ মানুষ, সমস্যা কি, সাধারণ মানুষ আমি।
এই জন্যই তো আপনি পাবেন না।
তাহলে কে কে করতে পারবো, তাহলে কে করতে পারবো?
এটা বন্ধ করেন। আপনি সাধারণভাবে এমনি কাটবেন না, এমনি সাধারণভাবে কইলে কাটবেন না।
হ্যাঁ না না, তোমার অভিযোগটা কি আমি শুনতে চাচ্ছি।
না না, আপনি যা করার কয়ে দিচ্ছেন।
না না, তোমার অভিযোগটা কি, তোমার আমার সাথে আমার কি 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 হয়েছে?
কাছে জানাই দিচ্ছি, আপনার কাছে কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না।
হ্যাঁ তুমি বলবা তো তোমার আম্মার সাথে কি হয়েছে আমার?
সাথে আর কোনো কথা নাই আমার।
হ্যাঁ
আপনি ভিডিও বাইর করছেন, আপনার সাথে কোনো কথা নাই।
না না না, তুমি অন্যায়টা কি করছি?
কাকা জানেন আমার মা কারো কাছে টাকা পয়সা খাইছে, কারোর সাথে ভন্ডামি করছে।
হ্যাঁ
আপনার ছেলে নিচে নিচে ভন্ডামি মন্ডামি লিখে তারপর ভিডিও বার করছে।
না, তুমি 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 তোমার অভিযোগটা কি?
আপনি একটু খালি কয়েন কাইটা দিবেন, আর কিছু কইলাম না।
হ্যাঁ
বাবুল ভাই খালি, বাবুল ভাই বাজার আছে না?
রাখছা কি কাইটে দিয়ে,
হ্যাঁ।
কাইটে দিয়ে রাখছি দরকার।
আপনার ভিডিও বাইর করছেন, আপনি ভিডিও
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কে রাসেল ভাই?
হ্যাঁ
রাসেল ভাই
হ্যাঁ,
কই আছেন?
কে আপনি?
মহিনুর।
মহিনুর।
হ্যাঁ, হিরোর ছোট ভাই,
ও, ও,
শুনছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিনছি চিনছি।
বলতেছি কি, ওই যে একটা ভিডিও ছাড়ছেন আমার আম্মার, বুঝছেন?
হুম হুম হুম।
ভাই ভিডিওটা কাইটে দিন এটা কষ্ট করে।
ও আচ্ছা, তো তুমি কই থাকো?
আমি আছি সাভার।
ও আচ্ছা।
আচ্ছা ভাই, দয়া করে একটু কাইটে দিয়ে না।
কে ওটা কি কি সমস্যা ওটা?
এমনি ছাড়লে সমস্যা হইতো না, কিন্তু লেখা লেখা আবিজাবি লাগছেন তো একটু খারাপ লাগতো।
আচ্ছা ঠিক আছে।
জানেন কিন্তু আমার আম্মা কারো কাছ থেকে টাকা খায় না কোনোদিনও না, জানেন তাই না?
টাকা খায় না?
না না, আপনি যাবেন, আপনি কোনোদিনও আপনার কাছ থেকে টাকা খাবেন না। আপনার একটা চিকিৎসা করবো, কোনোদিন টাকা খাবো না, কোনোদিনও না।
আচ্ছা আচ্ছা, তোমার সাথে দেখা হইলে কথা হবে না। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা একটু কাইটে দিয়ে না।
আচ্ছা।
আচ্ছা ভাইয়া।